ভাবতেছেন আমি কান্দতাছি, কেন কান্দতাছি জানেন? আমি কেন কান্দতাছি আপনারা যদি জানেন তাহলে আমি কেন কান্দতাছি, যদি জানতেন তাহলে অবশ্যই আপনারা বুঝবেন আমি কেন কান্দতাছি। আমার কান্দার কারণ কি জানেন? আমি গতকালকে একটি মিনিট কার্ড ভরেছিলাম, রবি সিমে একটি মিনিট কার্ড ভরেছিলাম। তো মিনিট কার্ডের মেয়াদ দিছিল 2 দিন, মেয়াদ ছিল 2 দিন। আমি আজকা সকালে, আজকা 21, শুক্রবার, আজকে শুক্রবার আমি আমার এক ভাইয়ের কাছে ফোন দিব, সেই ফোন দিতে পারিনি। আমার সেই মিনিট কার্ডের মেয়াদটা শেষ, মিনিট কার্ডের মেয়াদটা শেষ। কোন আমি এত কষ্ট করে, আমার কাছে টাকা ছিল না, আমি একজনের কাছে হাওলাত নিয়েছি 20 টাকা, 20 টাকা হাওলাত নিয়ে পরে একটি মিনিট কার্ড কিনছি। সেই মিনিট কার্ডটা দিয়ে আমি কথা বলবো, কিন্তু কথা বলতে পারি না। কালকে আমি শুধু 1-2 মিনিট কথা বলছিলাম, পরে আর কথা বলতে পারিনি। এই যে যারা মিনিট কার্ড যারা বিক্রি করেন, যারা এগুলো কোম্পানি যারা তৈরি করেন, এগুলো কি ঠিক করেন? মেয়াদ দিয়ে দেন 2 দিন কেন ভাই? মেয়াদ কেন 2 দিন দেন? আমার টাকা, আমার মাথার ঘাম পায়ে ফালানো টাকা, হ্যাঁ, আমার মাথা ঘাম পায়ে ফালানো টাকা পরিশ্রম করে আমি একটি মিনিট কার্ড ভরেছি, তাও আমার কাছে টাকা ছিল না, একজনের কাছে হাওলাত নিয়ে পরে মিনিট কার্ডটি ভরছি। হ্যাঁ, তা আপনারা কেন মিনিট কার্ডে মেয়াদ দিয়েছেন 2 দিন? কেন মেয়াদ দিয়েছিলেন 2 দিন? আমি আমার এক ভাইয়ের সাথে আমি কথা বলতে পারিনি, সেই মিনিট কার্ডটা আপনারা নিয়ে নিছেন কেন? এই গরিব মানুষের কেন আপনারা কষ্ট দেন? আমি একজনের কাছে হাওলাত নিয়ে পরে আমি কার্ডটা ভরছি। কিন্তু যারা গ্রামে মানুষ যারা থাকে, গ্রামে যারা বসবাস করে, হ্যাঁ, তাদের তো অনেক পরিশ্রম, তারা তো জানেন। কিন্তু সেই কার্ড একটা গ্রামের মানুষ 20টা টাকা একটা মিনিট কার্ড কিনলেও তারা ঠিকমতো কথা বলতে পারে, সে জানেই না, মূর্খ মানুষ, সে জানে না যে তার মেয়াদ কয়দিন থাকবে। সে জানে আজকে কার্ড পড়ছে, কিন্তু কালকে কথা বলতে পারবে, তারপরে কথা বলতে পারবে, কিন্তু সেগুলো হচ্ছে না। কিন্তু আপনারা মেয়াদ দেন 2 দিন কেন? আপনারা কেন 2 দিন মেয়াদ দেন? আমার টাকা, আমার সব কিছু, আপনারা কেন 2 দিন মেয়াদ দেন? 2 দিন কেন মেয়াদ দেন? 2 দিনের মেয়াদ আপনারা কখনো দেবেন না। এগুলো বন্ধ করেন, এসব মানুষের হয়রানি বন্ধ করেন, মানুষের হয়রানি করেন না, মানুষের টাকা এভাবে কাইটে নেন না। আপনারা কিন্তু একসময় এই গরিব মানুষের টাকা নিয়ে আপনারা বিলাসিতা করবেন, আর গরিব মানুষ না খেয়ে মরবে, কষ্ট করে মরবে, এগুলো আপনারা করেন না। এগুলো আপনাদের একদিন অভিশাপ হয়ে দাঁড়াইব, আপনার একদিন কাল সাপ হয়ে দাঁড়াইব। এই গরিব মানুষের টাকাগুলো আপনারা এরপর টাকা ছিনাই নিয়ে পর আপনারা খাইবেন, বিলাসিতা করবেন, এগুলো করেন না। যারা মিনিট কার্ড যারা এগুলো বানান বা তৈরি করেন, এগুলো কিন্তু করেন না। গরিব মানুষের টাকা এগুলো নিয়ে খায়েন না। এগুলো একদিন আপনার অভিশাপ দিব। আপনি মেয়াদ দিচ্ছেন 2 দিন কেন? আমার টাকা আমি যখন খুশি তখন খরচ করব। আমার মন চাইলে আমি এখন খরচ করবো, মন চাইলে কালকে খরচ করবো, তারপর 1 মাস পরে মেয়াদ শেষ করব। এগুলো কেন? আপনার এমবিরাও তাই করেন, এমবি মিনিট দুইটাই এক সমান করছেন, এক মাসে মেয়াদ দেন, 2 দিনে মেয়াদ দেন, কেন আপনারা এগুলো কেন করেন? গরিব মানুষের টাকাগুলো এইভাবে নিয়ে ছিনিমিনি খেলেন না। আপনার মিনিট আছে ঠিক আছে, আমার মেয়াদ শেষ হলে আমি আবার ভরবো, আবার ভরবো, সেটা তো আপনাদের বলতে হবে না। আমরা যে আবার শেষ হলে আমরা ভরবো, কিন্তু আপনার মিনিটের মেয়াদ বাড়ায় দেন, 2 দিন, 1 দিন, 3 দিন এগুলো দিয়েন না। এগুলো যে মানুষের পকেট থেকে টাকা আপনার এভাবে ছিনায় নিয়েন না, নিতে পারেন না। এগুলো একদিনকে আপনার অভিশাপ দিব, অভিশাপ দিতে দিতে একদিনকে আপনার ধ্বংসের পথে হয়ে যাবেন গা। আজকে আপনার বড় লোক, কালকে আপনার ফকির হয়ে যাবেন। এগুলো কখনো নিয়েন না, মানুষের টাকাগুলো এভাবে ছিনায় মিনায় নিয়েন না, বুঝছেন ভাই? ছিনায় নিয়ে আপনাদের লাভ কী? ছিনায় কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আপনার মানুষের পকেটের টাকাটা এইভাবে নিয়েন না। যার টাকা প্রয়োজন, কার্ড কেনার প্রয়োজন, সে কিনবে। আমার কার্ড শেষ হলে আমি আপনার কাছে যাবো কার্ড নিতে, কিন্তু সেগুলো 2 দিন না, আমার খুশি যখন ব্যবহার করবো তখন, মেয়াদ শেষ হলে আমি কিনবো, কিন্তু আপনি এভাবে টাকাগুলো নিতে পারেন না, এভাবে নিয়েন না। মানুষের হয়রানি করেন না, কারো পকেট থেকে টাকা এভাবে ছিনায় নিয়েন না। আপনাদেরকে অভিশাপ দিতেছে তারা, অভিশাপ দিচ্ছে। যেরকম আমার পকেট থেকে টাকা ছিল না, আমি একজনকে হাওলাত করে নিয়ে পরে আমি একটা কার্ড করছি, আমি কথা একদিন কি 1 মিনিট কি 2 মিনিট কথা বলছি, বেশি বলি নাই, অথচ আপনারা কাটিয়ে নিয়ে গেছেন গা। আজকে সকালে আমি কথা বলতে যাবো, কিন্তু কথা বলতে পারি নাই, আপনারা কাটিয়ে নিয়ে গেছেন গা। কে আমি যে একজনের কাছে হাওলাত নিছি টাকাটা নিয়ে, এই টাকাটা তারা আমার বুঝা দিতে হবে না? বুঝাই দিতে হইব? আপনারা বলেন, টাকাটা বুঝাই দিতে হইব তো, তাই না? কিন্তু আপনারা কেন এই অযথা আমাদের মতো গরিব মানুষের আপনারা হয়রানি করেন? কেন হয়রানি করেন? এমবি কিনলে আপনারা এরকম করেন, মিনিট কিনলে আপনারা এরকম করেন, কেন? এগুলো কইরেন না ভাই, এগুলো নিয়ে কখনো কইরেন না। এগুলো করলে আল্লাহ আপনাদের কোনোদিন ছাড় দেবে না। আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আপনাদেরকে আল্লাহ কোনোদিন ছেড়ে দেবে না, বুঝছেন? আল্লাহ কোনোদিন আপনাদের ছেড়ে দেবে না। আল্লাহ মানুষকে ছাড় দেয়, সুযোগ দেয়, কিন্তু এমন একদিনকে আপনার বিপদে পাবেন, সেদিনকে বিপদ উদ্ধার করার মতো আল্লাহ আপনাদের স্বয়ং পাশে থাকবে না। কিন্তু এগুলা কখনো হয়রানি করেন না, মানুষের পকেট থেকে টাকা ছিনিয়ে মিনিয়ে নিয়েন না। সময় আছে, আপনারা মেয়াদ দেন, 1 মাস হোক 2 মাস হোক, যখন খুশি তখন আমার টাকা আমি খরচ করবো, খরচ করবো। আপনারা এইভাবে 2 দিন 3 দিনের মেয়াদ আপনারা নিয়ে যাবেন, এই জিনিসগুলো করেন না, বুঝছেন? আমাদের খুব পরিশ্রমের টাকা, খুব কষ্টের পয়সা, খুব কষ্টের পয়সা। একটা মোবাইল সবার কাছে আছে, একটা বাটন মোবাইল হোক, একটা টাচ মোবাইল হোক, সবার কাছে। ফকির ভিক্ষা করে, সেও একজনের সাথে কথা বলতে গেলে আপনার 2 দিনের মেয়াদ দিয়ে দেন, কিন্তু সে ভিক্ষা করে খায়, সে ভিক্ষা করে খায়, তার কাছে একটা 2 দিনের মেয়াদ দিয়ে দিচ্ছেন কেন ভাই? আপনি এই জিনিসগুলো কেন করেন? আল্লাহর রাস্তায় দোয়াই করে, আপনার কাছে দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আপনি এই জিনিসগুলো কেউ করেন না, কেউ মানুষের পকেট থেকে অযথা এইভাবে নিয়েন না। আমার যদি কথা যদি আপনাদের ভালো যদি লাগে, অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আপনাদের মাঝে যদি আমি একটু যদি কষ্ট দিয়ে থাকি, তাহলে অবশ্যই ছোটো ভাই হিসেবে ভুল দৃষ্টিতে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।